অবশেষে অহনা আর সুমিতকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী বলতে থাকে, স্যার আপনার কলিগের সাথেই আপনারই অহনা প্রেম করে বেড়াচ্ছে। তখন এই কথাতেই অহনা চমকে যায়। তখন অনিকেত বলতে থাকে, প্রমাণ আছে আপনার কাছে? প্রমাণ করে দেখান। তখনই শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার প্রমাণ রয়েছে। মন্দার ল্যাপটপ আর পেন ড্রাইভটা নিয়ে আয় তো। তারপরে মন্দার ল্যাপটপ আর পেন ড্রাইভটা নিয়ে আসে। এইদিকে শ্যামলী সবার সামনে ভিডিও চালু করতে থাকে। ওইদিকে অহনা ভয় পেতে থাকে, ওরও উপর থেকে দেখতে থাকে। তখনই শ্যামলী ভিডিও চালিয়ে যখনই দেখে তখন দেখা যায় সেখানে অহনা সুমিতের ভিডিওর পরিবর্তে অন্য কার্টুন ভিডিও চলছে। তখন তো শ্যামলী চমকে যায় আর বলতে থাকে, এটা কি হলো? ফাইলটা তো এটাই ছিল, কিন্তু ভিডিওটা চেঞ্জ হয়ে গেল কি করে? তখন শ্যামলী বারবার করে ল্যাপটপটাকে দেখতে থাকে। তখন অপরাজিতা আসে আর এসে বলতে থাকে, কি শ্যামলী কি হয়েছে? তখন শ্যামলী বলতে থাকে, ম্যাডাম এখানেই তো ভিডিওটা ছিল, কিন্তু ভিডিওটা কোথায় চলে গেল? স্যারের সামনে সবার সামনে এত বড় বড় কথা বললাম, এখন যদি আমি ভিডিওটা না দেখাতে পারি তাহলে তো স্যার আমাকে ভুল বুঝবে। এই বলে শ্যামলী ভিডিওটা খুঁজতে থাকে। ওইদিকে অহনা খুশি হয়ে যায়। তারপর অরুর দিকে তাকায়। তখন অরু ইশারায় বলতে থাকে যে সবকিছু ও করেছে। তখন অরু ভাবতে থাকে যে সবকিছু শুনে ফেলেছিল যখন অপরাজিতার কাছে শ্যামলী পেনড্রাইভটা দেখিয়ে বলতে থাকে। তখন অরু শুনে তারপর শ্যামলী চলে গেলে অরু পেনড্রাইভটা নিয়ে নিজের ল্যাপটপে যখন ভিডিওটা চালিয়ে দেখে, অহনা কুকিতে দেখে অরুই চমকে যায় আর বলতে থাকে, সর্বনাশ, এই এইসব করে বেড়াচ্ছে অহনা। তারপরেই অরু বলতে থাকে, যাই হোক ওই অনিকেত আমার ভাইয়ের বিয়ে দিচ্ছে না ওর বোনের সাথে, আমার বিরুদ্ধে গিয়ে আমাদের দুই ভাইয়ের সম্পর্কটা শেষ করেছে না, আজকে অনিকেতের জীবনটা আমি শেষ করে দেবো, কিচ্ছু জানতে দেবো না। এই বলে ভিডিওটা ডিলিট করে অহনাকে ফোন করে অরু। তখন অহনা বলতে থাকে, অরুদা বলো। তখন অরু বলতে থাকে, প্রেম করছো করো, কিন্তু এভাবে সব জায়গায় এরকম ভাবে করার কি আছে? তখনই অহনা বলতে থাকে, কি বলছো তুমি? তখন অরু বলে, হ্যাঁ লুকোনোর কিছু নেই, বুঝতে পেরেছো? তুমি যে ওই যে তুমি অনিকেতের কলিগের সাথে প্রেম করছো, সব জায়গায় কাছাকাছি আসছো, সেই ভিডিও না করে নিয়ে এসেছে শ্যামলী, অনিকেতকে দেখাবে। তখনই অহনা বলতে থাকে, কি বলছো তুমি অরুদা, তুমি একটু ম্যানেজ করে নাও। তখন অরু বলতে থাকে, আমি ম্যানেজ করে নিয়েছি, বুঝতে পেরেছো? আর যা করা তাড়াতাড়ি করো, কারণ শ্যামলী কিন্তু একবার জেনে গেছে, এবার প্রমাণ করবেই। তারপরে এই বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে অরু হাসতে থাকে। তারপরে দেখা যাবে শ্যামলী ভিডিও খুঁজতে লাগলেই তখন অহনা এসে শ্যামলী হাতটা ধরে আর বলতে থাকে, কি শ্যামলী, একটু আগে তো বড় বড় কথা বলছিলে, আমার লজ্জা নেই, লজ্জা থাকা দরকার, এখন আমার নামে যে এরকম করে কাদা ছেটালে, এত বাজে বাজে কথা বললে, এখন কিছু প্রমাণ করতে পারলে? তখনই শ্যামলী বলতে থাকে, এখানে ভিডিও ছিল, বুঝতে পেরেছো, এখানে ভিডিও ছিল। তখন অহনা বলতে থাকে, কোথায় ভিডিও, দেখাও কোথায় ভিডিও? একটু আগে আন্টি আমাকে একটা চড় মেরেছে, এখন ইচ্ছে করছে সেই চড়টা তোমাকে আমি। এই বলে অহনা শ্যামলীকে চড় মারতে গেলে অনিকেত অহনার হাতটা ধরে ফেলে। তারপরে অহনা অবাক হয়ে যায়। তারপরে হাতটা সরিয়ে দিলে শ্যামলী বলতে থাকে, স্যার বিশ্বাস করুন এখানে ভিডিও ছিল। তখনই অনিকেত বলতে থাকে, আপনি কেন করেন এসব, কেন করেন বলুন? আপনাকে আমি কতবার বারণ করেছি না যে আপনি আমার আর অহনার মাঝখানে ঢুকবেন না, আমাদের সম্পর্কটা কেন নষ্ট করার চেষ্টা করছেন শ্যামলী? তখন শ্যামলী বলতে থাকে, আমি নষ্ট করছি সম্পর্কটা? তখন অনিকেত বলে, হ্যাঁ, বারবার আপনি এইসব কথা বলে তারপর সম্পর্কটা নষ্ট করার চেষ্টা করেন। তখনই অপরাজিতা বলতে থাকে, না উনি, আমি ও একা নয়, আমিও দেখেছি অহনাকে ওই ছেলেটার সাথে। তখন অনিকেত বলতে থাকে, কি দেখেছো মামনি, কি দেখেছো বলো? তখন ও অপরাজিতা বলতে থাকে, ক্যাফেতে দেখেছি। তারপরে অনিকেত বলতে থাকে, হ্যাঁ তো ক্যাফেতে গেছে, বসে কফি খেয়েছে, তো আর কি? তখনই অনিকেত অনিকেতকে শ্যামলী বলতে থাকে, না স্যার কালকে ও। তখন এই কথা গিয়ে বলতে গিয়ে শ্যামলী আটকে যায় আর মনে মনে বলতে থাকে, না স্যারকে যদি এখন আমি বলি যে ওরা একসাথে নাচ করছিল, স্যার এটা বিশ্বাস তো করবেই না, অহনা এটা অন্য অন্য মানে খোঁজ বের করবে, বলবে নাচ করেছি তো কি হয়েছে, না এরকম ভাবে কিছু প্রমাণ করা যাবে না। তখনই অনিকেত বলতে থাকে, কি বলতে চাইলেন শ্যামলী, বলুন কি ছিল, কি করেছিল কালকে? তখন শ্যামলী বলতে থাকে, স্যার এটা বলার মতো কিছু নেই, কিন্তু দেখানোর মতো ছিল, যখন আমি দেখাতেই পারিনি তাহলে সেই ব্যাপারে কথা বলে কি হবে? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ বলবেন না এসব ব্যাপারে আর কথা, যে জিনিসটা বলতে পারবেন না সেই জিনিসটা বলতে যান কেন? সবার সামনে এরকম করে একটা মেয়ের চরিত্র নিয়ে কথা বললেন, কিন্তু আপনি কিছু বলতেই পারলেন না, কোনো প্রমাণই নেই আপনার কাছে। তাহলে? তখন শ্যামলী বলতে থাকে, স্যার ভুল হয়ে গেছে, এই ব্যাপারে আমি আর কোনোদিনও কিচ্ছু বলবো না আপনাকে, বিশ্বাস করুন কিচ্ছু বলবো না। তখন এই কথাতেই অনিকেত রেগে সেখান থেকে চলে যায়। তারপরে অহনাও চলে যায়। তখন অপরাজিতা খুব কষ্ট পেতে থাকে। তখন শ্যামলীর কাছে এসে বলতে থাকে, শ্যামলী সত্যি আমি সরি। এই বলেই সেখান থেকে অপরাজিতা চলে যায়। তারপরে প্রিয়া রোহিণী আসে, শ্যামলী চোখে জল মুছিয়ে দেয়। তারপর শ্যামলী সেখান থেকে রেগে চলে যায়। ওইদিকে অনিকেত রুমের মধ্যে বসে বসে একা কষ্ট পেতে থাকে আর ভাবতে থাকে। তখনই অহনা মনে মনে বলতে থাকে, যাক এবারে কাহিনীটা তো গেছই, কিন্তু শ্যামলী যখন আমার আর সুমিতের ব্যাপারটা জেনে গেছে তার আগেই আমাকে অনিকেতের টাকা সরিয়ে চলে যেতে হবে, কিন্তু সেই কাজটা আমাকে আজকেই করতে হবে। এই বলে অহনা কান্নাকাটির নাটক করতে থাকে অনিকেতের সামনে আর বলতে থাকে, অনিকেত আমাকে আর কত বদনাম সহ্য করতে হবে বলো তো? আমাকে এরকম ভাবে সবার সামনে শ্যামলী অপমান করলো কেন, আমাকেই কেন? তুমি এর কিচ্ছু বলবে না? তখন অনিকেত বলে, অহনা হয়েছে তো, অনেক কিছু বলা হয়েছে, তাহলে এখন আবার এরকম করছো কেন? আমার এসব ভালো লাগছে না। এই বলে অনিকেত রেগে সেখান থেকে চলে গেলেই অহনা বলতে থাকে, এই তো এবার অনিকেতের ল্যাপটপটা আবার কোথায়? তারপর ল্যাপটপটা বের করেই অহনা বলতে থাকে, এবার এটা পাসওয়ার্ড জানতে হবে, অ্যাকাউন্টে পাসওয়ার্ড জানলেই তখনই সবটা জানা যাবে। ওইদিকে দেখা যাবে অনিকেত দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে আর বলতে থাকে, এমন কি হয়েছিল, নিশ্চয়ই কোনো ভিডিও তো সেটাতে ছিলই, না হলে শ্যামলী এত কনফিডেন্টলি কি করে বললো? কিন্তু ভিডিওটা কি করে গায়েব হয়ে গেল, কি ছিল ওই ভিডিওতে, আমাকে জানতে হবে। ঠিক তখনই শ্যামলী সেখান দিয়ে যেতে থাকে। তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী দাঁড়ান, আপনি বলুন ওই ভিডিওতে কি ছিল? তখন শ্যামলী বলতে থাকে, না স্যার আপনি আমাকে অবিশ্বাসও করতে পারেন না, আবার সবার সামনে অপমান করতেও ছাড়েন না, তাই আমি ঠিক করেছি আমি আর কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। আমি কি ছিল না ছিল সেটা আপনারটা আপনি বুঝে নেবেন এখন থেকে। আসলে কিছু মানুষ না ঠকে গিয়ে শিখে, এবার আপনি ঠকে গিয়ে শিখুন, আপনারা চোখ কান খোলা রাখুন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন। এই বলে শ্যামলী সেখান থেকে রেগে চলে যায়। তখন অনিকেত মন খারাপ করে সেখানে বসে থাকে। ওইদিকে অহনা পাসওয়ার্ড জানার জন্য বলতে থাকে, পাসওয়ার্ডটা তখনই জানতে পারবো যখন অনিকেত নিজের পাসওয়ার্ডটা চেঞ্জ করবে, আর সেটা আমার সামনে করতে হবে। নেই, বারবার করে ট্রাই করি, তাহলে অনিকেতের কাছে নিশ্চয়ই চেঞ্জ অপশন যাবে। ঠিক তখনই অহনা দুইবার ট্রাই করে। তখন অনিকেত বলতে থাকে, কি ব্যাপার, ব্যাংকের অ্যাকাউন্টে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে বলছে, কেউ আবার হ্যাক করার চেষ্টা করছে না তো? না না, এখনই ট্রাই করতে হবে। ঠিক তখনই অহনা বসে আছে। অনিকেত এসে ল্যাপটপটা নিলে অহনা বলতে থাকে, কি ব্যাপার অনিকেত, কি হয়েছে? তখন অনিকেত বলে, না না, বারবার করে কে যেন আমার ব্যাংকের পাসওয়ার্ডটা জানার জন্য হ্যাক করার চেষ্টা করছে। তখন অহনা বলে, কি বলছো তুমি? তুমি না তাড়াতাড়ি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নাও, কারণ আমার বন্ধু মঞ্জুষা, ওর বাবারও কিন্তু অ্যাকাউন্ট থেকে কে যেন চার লাখ টাকা এভাবে নিয়ে নিয়েছিল। তখন অনিকেত এই কথা শুনেই তাড়াতাড়ি করে ব্যাংকের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেয়। তখনই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখেই অহনা মনে মনে বলতে থাকে, যাক পাসওয়ার্ডটা আমার জানা হয়ে গেছে, কিন্তু আজকে আমি কিচ্ছু করবো না, যা করার কালকে বিয়ের দিনই করব। এই বলেই অহনা খুশি হতে থাকে। ওইদিকে সকাল সকাল দেখা যাবে প্রতিমের গায়ে হলুদ চলছে, তারপরেই প্রিয়ারটা হবে। এদিকে সবাই সবার গায়ে হলুদ লাগাতে থাকে। মন্দার, রোহিণী দুজন দুজনকে হলুদ লাগিয়ে দেয়। তখনই ঠাম্মি অনিকেতের গায়ে হলুদ লাগিয়ে দেয়। তারপর দেখা যাবে শ্যামলী জল নিয়ে আসতে গেলে হঠাৎ করে শ্যামলী জলের কলসটা পড়ে যেতে লাগে, আর অনিকেত ধরে ফেললেই অনিকেতের গাল থেকেও শ্যামলীর গালে হলুদটা লেগে যায়। তখন শ্যামলী বলতে থাকে, সরি স্যার, আসলে আমি বুঝতে পারিনি, আপনি বারবার আপনার পথের সামনে চলে আসি, আর এই ভুল হবে না, আমি নিজেকে নিজে সামলাতে পারবো। এই বলে কলসটা হাতে নিয়ে নেয়। তখনই অনিকেত মনে মনে বলতে থাকে, খুব দেমাক হয়েছে না, আমি কি বলেছি আমার সামনে থেকে চলে যেতে? দাঁড়ান দেখাচ্ছি মজা। এই বলে অহনাকে ডাকতে থাকে অনিকেত। ঠিক তখনই অহনা আসে, এসে বলতে থাকে, অনিকেত আসলে আমাকে না এখনই একটু বেরোতে হবে। তখনই অনিকেত বলতে থাকে, কেন, কি হয়েছে? তখনই অহনা বলতে থাকে, আসলে একটা প্রবলেম হয়ে গেছে আমাদের দলের, যে ওই যে মিউজিক বাজায় না, সে না হসপিটালে, তাই আমাকে যেতে হবে। তখন অনিকেত বলে, তুমি যাবে একা? আমি যাচ্ছি চলো। তখন অহনা বলে, না না, এ বাড়িতে বিয়ে, আমি একাই সামলাতে পারবো। এই বলে হম্বিতম্বি করে অহনা সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন শ্যামলী বলতে থাকে, কি ব্যাপার, কোথায় চলে গেল, কোথায় গেল, তার মানে কি কিছু করছে? এই বলেই শ্যামলী সাথে সাথে অহনার পিছু নেয়, আর ওইদিকে অনিকেতকেও খবর দিয়ে খবর দিয়ে দেয়। তারপরে দেখা যাবে অহনা সুমিতের সাথে রেস্টুরেন্টে দেখা করে আর বলতে থাকে, এবার অনিকেতের সব টাকা আমাদের, এবার আমরা দুবাই চলে যাব। ঠিক তখনই অনিকেত আর শ্যামলী পুলিশ নিয়ে সেখানে পৌঁছে যায় আর অনিকেত বলতে থাকে, অহনা তোমার চ্যাপ্টার আজকে থেকে আমার জীবন থেকে একদম ক্লোজ হয়ে গেল, বুঝতে পেরেছো? যান অফিসার, ওদেরকে নিয়ে যান। তখনই সুমিত আর অহনাকে পুলিশের হাতে তুলে দেয় অনিকেত আর শ্যামলীকে বলতে থাকে, I am sorry Shyamoli, আমি ভুল বুঝেছিলাম। আচ্ছা আমি কি আপনার কাছে আরেকটা সুযোগ পেতে পারি না? যা শুনে শ্যামলী অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় শ্যামলী কি অনিকেতকে দেবে আরেকটা সুযোগ? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।